মেলা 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 চলিতেছে মেলা। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি মেলায়। কোথায় চলছে মেলা? বগুড়া শহরেই চলছে মেলা। জানতে পুরো ভিডিওটা দেখুন। চলছে পিঠা উৎসব থেকে শুরু করে বুটিক্সের কাপড়, কসমেটিক্স, অর্নামেন্টস, অনেক কিছু অনেক কিছু। বেশ কয়েকদিন ধরে চলছিল, ফাইনালি চলে আসলাম। যদিও আজকেই মেলার শেষ দিন, তারপরও মেলাটা দেখার জন্য এবং মজার মজার পিঠার স্বাদ গ্রহণ করার জন্য চলে আসলাম। বাসার পাশেই মেলা হচ্ছে, এই সুবর্ণ সুযোগ আমি হাতছাড়া করতে চাই না। এই যে দেখতে পাচ্ছেন লাইভ কিচেনে এত মজার মজার পিঠা তৈরি করে রেখেছে। দুধ চিতই, দুধ পুলি, মোমো, সিঙ্গারা, সমোচা, আরও অনেক কিছু, পাটিসাপটা, তেল পিঠা, ইস এত এত পিঠা। সাথে বেশ শৌখিন জিনিসপত্রও আছে এখানে, যেমন শোপিস, রুমে সাজিয়ে রাখার মতো সুন্দর সুন্দর শোপিসও এখানে পেয়ে যাবেন। সাথে শাড়ি, থ্রি পিস, ছোটদের ড্রেস থেকে শুরু করে অনেক কিছু পেয়ে যাবেন। 2-3 দিন ধরে আসতে চাই, তবে মোটামুটি একদমই সময় হয়ে উঠছিল না, যার কারণে আসতে পারিনি। আজকে একটু ফ্রি টাইমে বের হয়ে পড়েছি এবং চলে আসলাম মেলায়। এখানে শপিং করতে করতে ক্ষুধা লেগে গেলে খেতে পারবেন হরেক রকমের পিঠা। অনেক উদ্যোক্তা আপুরা এখানে অংশগ্রহণ করেছে, সেটা হোক পিঠাপুলির দোকান অথবা বুটিক্সের অথবা কসমেটিক্সের। আর আপুদের ব্যবহারও কিন্তু অনেক ভালো। তবে এই দোকানটায় শুধু আমি ছেলে মানুষ দেখলাম, তাছাড়া সবগুলো মেয়ে দেখেছি। মেয়েরা আজ কতটা এগিয়ে সেটা উদ্যোক্তাদের এরকম মেলায় দেখা যায় বা প্রমাণ হয়। আজ কেউ বসে নেই যে গৃহিণী, সেও কিছু না কিছু নিয়ে কাজ করছে। মেলায় এসে খুব ভালো লাগলো, আর পিঠাগুলো কিন্তু অনেক মজার ছিল। যদিও আজকে সেরকম কোনো কিছু শপিং করার জন্য আসিনি, তবুও আপনাদের ভাইয়া বারবার বলছিল কি নিবা নাও। তবে আমার এই পুচকো পুচকো ডলগুলো খুব ভালো লেগেছে। আমার পুচকো হইলে তার জন্য অনেক কাজে লাগতো। সবাই দোয়া করেন যেন ভবিষ্যতে আমার পুচকো সোনার জন্য কিনতে পারি ইনশাল্লাহ। তারপরে দেখেন এই যে এই শোপিসগুলো অনেক সুন্দর, সাথে থ্রি পিস রয়েছে, শাড়ি রয়েছে। এইসব কিছু মেয়েদের নিজের হাতে তৈরি। মেলায় এসে আমাদের প্রত্যেকের উচিত কিছু না কিছু কেনা, তাহলে এই আপুরা আরও বেশি উৎসাহ পাবে এবং আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে এবং তাদের প্রতিভাকে বিকশিত করতে পারবে। শাড়িতেই নারী, এই শাড়িগুলো ভীষণ সুন্দর ছিল, বিশেষ করে ইয়েলো কালার শাড়িটা আমার খুব ভালো লেগেছে। আর এই সব কিছু পেয়ে যাচ্ছেন খুব রিজনেবল প্রাইজে। যেহেতু মেলা চলছে তাই সব কিছুর দাম একটু কমের মধ্যেই পেয়ে যাবেন। সব কিছু মিলে আমার অনেক অনেক ভালো লেগেছে।
তাই আপনারা আর দেরি না করে চলে আসুন এই পিঠা উৎসব এবং এই মেলায়। আমাকে তো অনেক ফ্রেন্ড বলেন, আপু পিঠা খাবো, আপু এটা খাবো, ওটা খাবো। এইখানে লাইভ কিচেনে সব রান্না হচ্ছে, সব কিছু আপনাদের জন্য ডেডিকেট করছি, চলে আসুন, দেখি কত পিঠা খাইতে পারেন। আপনাদের জন্যই আজকের দিনটা বরাদ্দ। আর হ্যাঁ, লোকেশনটা হচ্ছে সাতমাথা থেকে পুলিশ প্লাজায় আসতে হবে। পুলিশ প্লাজায় সুন্দর করে ব্যানার করে দেওয়া আছে মেলা পিঠা উৎসব, এবং দ্বিতীয় তলাতে চলছে এই পিঠা উৎসব প্লাস উদ্যোক্তাদের মেলা। সো আর দেরি নয়, তাড়াতাড়ি চলে আসুন। আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।